আসসালামু আলাইকুম I guess, আজকে আমরা তৈরি করবো খিচুড়ি ভর্তা। আর হচ্ছে এখানে কিন্তু আমরা দুই রকমের ভর্তা করব আর মাংস করব, এতটুকুই জাস্ট। আর আমার ভাইয়ার জন্য একটু সুজি করব। সো তার জন্য এখানে আমরা একটা পাতিলে চাউল আর ডাল নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো মতো ধুয়ে নেবো যাতে এর গায়ে কোনো ময়লা না থাকে। তারপর ওইটা এক সাইডে রেখে দেবো। তারপর এখানে একটা কড়াই নিব, কড়াই আমরা পানি দিয়ে দেবো। যেহেতু আমরা সিম ভর্তা করব তার জন্য সিম আর শুটকি ভর্তা করব। তো আমরা সিমটাকে ওই চুলাতে নিয়ে নিলাম, মানে ওই চুলা ওই পাশের চুলাটা নিয়ে নিলাম। তারপর একটি কড়াইয়ে সয়াবিন তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, আর দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া। সো এগুলো দেওয়ার পর এটাকে ভালো মতো মিক্স করে যেগুলো আমরা চাউল আর ডাল রেখে দিয়েছিলাম এক সাইডে, সেগুলো এটার মধ্যে আমরা অ্যাড করে দেবো। তারপর ওই পাশে সিম ভর্তাতে আমরা কাঁচামরিচ দিয়ে দেবো, আর এই খিচুড়িতে আমরা তেজপাতা দিয়ে দেবো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটি খুলে আমরা একটু লেড়ে চেড়ে দিই। এখানে আবার অ্যাড করব পানি। পানি দেওয়ার পর এটাকে আবারও ভালো মতো লেড়ে চেড়ে এখানে আমরা ঢাকনাটি দিয়ে দিব। সো মা পানিটা কিন্তু আপনারা যার যার মন মতো নিতে পারেন। আমার আম্মু আমার মন মতো নিয়ে নিয়েছে, পরিমাণ মতো নেবেন, মানে আম্মু পরিমাণ মতো নিয়ে নিয়েছে। আর এই তো সিমটা শুকিয়ে গিয়েছে, মানে সিমের পানি শেষ। এখন হচ্ছে আমরা শুটকি ভর্তা করবো। তার জন্য প্রথমে একটি কড়াই নিয়েছি, কড়াই পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাকে ভালো মতো ভাজবো। তো কাঁচামরিচ আর পেঁয়াজে আমরা সরিষার তেল অ্যাড করলাম। তারপরে এখানে আমরা অ্যাড করবো একটু পরে শুটকি। সো শুটকি অ্যাড পরে অ্যাড করার পরে আমরা ধনিয়া পাতা অ্যাড করব। আর এই তো শুটকিটাকে আমরা ধুয়ে এটার মধ্যে অ্যাড করছি, আর একটু পরে এখানে আমরা ধনিয়া পাতা অ্যাড করব। এই তো এটাকে ভালো মতো লেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন হচ্ছে খিচুড়িতেও একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর এই তো শুটকিতেও এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এটাকে ভালো মতো লেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে আমরা ভর্তা করবো, তার জন্য শুটকিটাকে আমরা বেটে নিব। এই তো দেখুন আম্মু কত সুন্দর করে বেটে নিচ্ছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার শুটকি শুটকি ভর্তা পছন্দ। তো এই তো শুটকিতে আমরা একটু লবণ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমরা করব সিম ভর্তা। সিমের ভর্তার জন্য আমরা প্রথমে সিমগুলো নিয়ে নিয়েছিলাম। এই তো সিমগুলো নিয়ে নিলাম। তারপর এটাকে আমরা ভালো মতো বেটে নিব। এই তো আমরা এখানে অ্যাড করলাম লবণ আর সরিষা তেল। সরিষা তেল অ্যাড করার পর এটাকে ভালো মতো মিক্স করলাম। আর এই তো আমাদের দুইটা ভর্তা শেষ। এখন হচ্ছে আমাদের খিচুড়ি আর ভর্তা শেষ রান্না। তো এখন হচ্ছে আমরা মাংস রান্না করবো, তার জন্য আমরা মাংস নিয়ে নিয়েছি। তারপর এটাকে ভালো মতো ধুয়ে একটি পাতিলে রাখলাম। তারপর ময় মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম জিরা গুঁড়া। আর খিচুড়িতে কিন্তু আমরা জিরা গুঁড়া দিয়েছিলাম, সেটা বলতে মনে নাই। আর এই তো আমরা এখানে সব ময় মশলা দিয়ে দিলাম যেগুলো লাগে মাংসতে। এই তো আমরা এখন মাংসতে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সয়াবিন তেল আর সরিষা তেল দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো মতো হাত দিয়ে আমরা মিক্স করে নিচ্ছি।
আর এখানে আমরা তেজপাতাও দিয়েছি, লবঙ্গ, দারুচিনি, যেগুলো লাগে মানে মাংস রান্না করতে সব দিয়ে দিলাম। তো এই তো আমরা আম্মু হাত দিয়ে সব কিছু মেখে নিয়েছে, সব উপকরণের সাথে সব কিছু মেখে গিয়েছে। আর এখন হচ্ছে চুলাটা জ্বালিয়ে ঢাকনাটা দিয়ে দিল। আর এখন হচ্ছে আম্মু একটু ঢাকনাটা উঠিয়ে লেড়ে চেড়ে দিল। এই তো আম্মু লেড়ে চেড়ে দিচ্ছে। আর এখন হচ্ছে রসুন আর আলু দিয়ে দিবে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। সো এখনও আমার ভাইয়ের জন্য সুজি রান্না করবে, তার জন্য একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিল, তারপর সুজিগুলো দিয়ে দিল, তারপর চিনি দিয়ে দিবে এখানে, মানে একটু ভেজে সুজিটাকে একটু ভেজে পানি দিয়ে চিনি দিয়ে দিবে। এই তো এখন চিনি দিচ্ছে পরিমাণ মতো। আর এখন হচ্ছে এখানে অ্যাড করলো দুধ। দুধ অ্যাড করবো, এটাকে ভালো মতো মিক্স করে নেব। তারপর এখানে আমরা লবণ অ্যাড করব। আর ওই পাশে মাংস, মাংসটাকে ঢাকনাটি উঠিয়ে লেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পাশে সুজি আমার ভাইয়ার, সেই তো ছুরিটা আমরা লেড়ে দিচ্ছি। আর সুজি আমাদের রান্না করা শেষ, আমাদের মাংসও কিন্তু প্রায় রান্না করা শেষ। এখন হচ্ছে আমরা মাংসতে পানি দিয়ে দিব। আর এই তো মাংসটা বলক এসে পড়েছে, ঢাকনাটি উঠিয়ে আমরা একটু লেড়ে চেড়ে দিব। তো গাইস আমাদের রান্না শেষ, মানে আমাদের রেসিপি শেষ। কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটি এতটুকুই। আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন।